আরে যুবরাজ, এটা কি বলতেছো তুমি? একটা শিক্ষিত ছেলে হয়ে এটা কি বললা? জ্ঞান, বুদ্ধি, হৃদয় এসব কিছু তো অসাধারণ বিষয়। শুধুমাত্র এগুলো মানুষের মধ্যেই দিয়েছেন উপরওয়ালা। আমাদের পরম সৌভাগ্য যে আমরা মানুষ হয়ে জন্মেছি, কুকুর বিড়াল হয়ে জন্মাইনি। বুঝছো তুমি? সরি স্যার, আমি আপনার কথাটা মানতে পারলাম না। আমি তো মনে করি মানুষের চেয়ে কুকুর বিড়ালরাই শ্রেষ্ঠ। আবার বলতেছে এসব? ক্ষমা করবেন স্যার, একটা বিষয় খেয়াল করেছেন? বলো। একটা হিংস্র বাঘ ততটুকু খাবারই সংগ্রহ করে যতটুকু তার প্রয়োজন, কিন্তু একটা মানুষের বেলায় দেখুন স্যার, সামান্য জাকাতের টাকাও আত্মসাৎ করে তারা। তার চেয়ে মজার বিষয়, কেউ না কেউ কালো রাতে জন্ম দেয় এক শিশু, যার ঠাঁই হয় ডাস্টবিন বা নর্দমায়। <laughs> দেখুন স্যার, বাঘের বাচ্চা বড় হয়ে বাঘই হয়, হরিণের বাচ্চা বড় হয়ে শান্ত হরিণ হয়, কিন্তু মানুষের বাচ্চা বড় হয়ে কি হয় স্যার, জানেন আপনি? এটা কোনো প্রশ্নের মধ্যে পড়ে? ক্ষমা করবেন, আমি জানি উত্তর দিবেন না। <laughs> আমরা অজান্তেই ছুটে যাচ্ছি ধ্বংসের দিকে, যেটার সমাপ্তি খুব শীঘ্রই ঘটবে।